একদিন এক সাহাবী বাজারে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন একজন লোক কাঁধে পাথর বহন করছে। তার মুখে ঘাম, পায়ের নিচে ধুলো। তখন সাহাবী বললেন, হে ভাই, তুমি এত কষ্ট করছো কেন? লোকটি হেসে বলল, আমি আমার পরিবারকে হালাল রুজি খাওয়াতে চাই। আমি জানি এটা আল্লাহর কাছে ইবাদত। সাহাবী আবেগে অভিভূত হলেন এই সাধারণ লোকটির শ্রম আর নিয়তের পবিত্রতা দেখে। আল্লাহর কাছে হয়তো অনেক নামাজ রোজার চেয়েও এই কাজটি অধিক সম্মানিত। আজ আমরা কি কেবল বাহ্যিক চেহারা, টাকা পয়সা কিংবা বড় ডিগ্রিকেই সম্মান মনে করি? আল্লাহর কাছে সম্মানের পরিমাপ হল তাকওয়া, নিয়ত এবং খাঁটি আমল। চলুন আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি, আমলকে নিঃস্বার্থ করি, কারণ মানুষের নয়, আমাদের আসল সম্মান শুধু আল্লাহর কাছে।